Hi friends, ShareBazarRahasya channel আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, গত শুক্রবার নিফটি ইন্ডেক্স যেখানে ক্লোজ হয়েছে, দেখে মনে হচ্ছে নিফটি আবার নতুন হাই করবে। ফার্স্ট টার্গেট 21,600-র কাছাকাছি। তারপরেও যদি নিফটি দৌড়তে শুরু করে তাহলে সেটা 22,600, তাহলে আরও 1000 পয়েন্টের র্যালি দিতে পারে এবং সেক্ষেত্রে ব্যাংক নিফটি কিন্তু তাকে সর্বতোভাবে সাহায্য করবে, কারণ এইচডিএফসি ব্যাংক ওপর থেকে অনেক প্রায় 15-17% নিচে আছে। ফ্রেন্ডস, আজকে এক সম্ভাবনাময় বিজনেসের কোম্পানি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই বিজনেসটার দিকে সরকার কিন্তু অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে। কোম্পানিটার নাম হচ্ছে সুব্রস লিমিটেড। এখন বর্তমান কোম্পানিটার ভ্যালু হচ্ছে প্রায় 4013 কোটি মার্কেট ক্যাপ। কোম্পানিটা 47-এর পিতে কাজ করছে, মাত্র 13 কোটি টাকার equity, face value 2, earning per share 13। কোম্পানিটার লোন আছে মাত্র 43 কোটি, রিজার্ভ আছে প্রচুর, প্রায় 886 কোটি। এই কোম্পানিটা ফ্রেন্ডস, এই জয়েন্ট ভেঞ্চার কোম্পানি সুব্রস, ডেনসো এবং সুজুকি, এই তিনজন মিলে, মানে সুজুকি হচ্ছে জাপানের, ডেনসো খুব সম্ভবত জাপানের, এই তিনজনের যথাক্রমে প্রায় 37%, 20% এবং 12% হিস্সেদারি আছে, মিলে কিন্তু কোম্পানিটা তৈরি করেছে। কোম্পানির মূল প্রোডাক্ট যদি এক কথায় বলতে হয়, কোম্পানি কিন্তু যত সমস্ত প্যাসেঞ্জার কার, কমার্শিয়াল কার, তার এসির বন্দোবস্ত করে। গভর্নমেন্ট আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে ভারতবর্ষের সমস্ত ট্রাকে, মানে ট্রাকের যে কেবিন, তাতে কিন্তু এসি লাগানোটা ম্যান্ডেটারি করে দিয়েছে। অতএব সেই নিরিখে যেহেতু এই কোম্পানি হচ্ছে এর মার্কেট শেয়ার সবচেয়ে বেশি এই সেগমেন্টে, তাই এই কোম্পানিটার আগামী 5-6 বছর হিউজ সম্ভাবনা। তাহলে তৈরি কি কি করে? Manufacture a wide range of thermal cooling product for cars, buses, refrigeration vehicles, railway, home AC, tractor এবং ট্রাক। বর্তমানে কিন্তু ট্রাকটার উপরে কিন্তু সবচেয়ে বেশি ওদের বিজনেস আসার সম্ভাবনা প্রবল। এই কোম্পানির সঙ্গে যে সমস্ত কোম্পানির অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার, যেমন ধরুন Maruti Suzuki, Tata Motor, Mahindra and Mahindra, Renault Nissan, ফোর্স মোটর, এই কোম্পানিগুলোর সঙ্গে কিন্তু টাই আপ আছে। অর্থাৎ যখনই একটা নতুন গাড়ি বেরোচ্ছে তখন সেই গাড়ির মধ্যে যে এসি সিস্টেমটা এরা কিন্তু ইনস্টল করে দেয়। এদের 7টা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আছে সারা ভারতবর্ষ জুড়ে। এছাড়া দুটো টেকনিক্যাল সেন্টার আছে এবং টুল ইঞ্জিনিয়ারিং সেন্টার আছে কোথায়? নয়ডাতে। রিসেন্টলি এরা রেলওয়ের কাছ থেকেও কিন্তু প্রচুর অর্ডার পাচ্ছে। এবারে আমরা চলে যাব কোম্পানির একটু ব্যালেন্স শিটে, যে ব্যালেন্স শিট কি বলছে। ব্যালেন্স শিটে যদি যাই, দেখা যাচ্ছে যে কোম্পানির ইয়ার অন ইয়ার যে প্রফিট, দেখুন 2021-এ 1796 কোটি টাকা সেলস হয়েছিল, প্রফিট হয়েছিল মাত্র 47 কোটি টাকা। এবং 22-এ 2239 কোটি টাকার সেলস, 32 কোটি টাকার প্রফিট, মার্জিন কমেছে। আর 23-এ 2806 কোটি টাকার সেল, 48 কোটি টাকার প্রফিট। এবং এই বছরে এখনো পর্যন্ত তাদের 2987 মানে প্রায় 3000 কোটি টাকার সেলস হয়েছে, 85 কোটি টাকার প্রফিট। দ্বিতীয়ত আমি চলে যাব এর ইনভেস্টমেন্টের যে এটা আছে সেটা কেমন। যেমন ধরুন দেখুন, প্রমোটার প্রায় 37 মতো, 37%, 36.79%। ফরেনারদের কাছে প্রায় 33.35% ইয়ে আছে, হোল্ডিংস আছে। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টরের কাছে প্রায় 9.48% শেয়ার আছে। তাহলে এটা খুব ভালোই লক্ষণ। তাহলে কোম্পানির লোন নেই, প্রচুর রিজার্ভ আছে। তাহলে এক কথায় যদি বলি, ব্যালেন্স শিট বর্তমানে খুব সুন্দর এবং যেভাবে ওদের অর্ডার বুক ইনফ্লো হচ্ছে, আসছে, তাতে কোম্পানির কাছে হিউজ অর্ডার বুক কিন্তু আছে। তাহলে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে কোম্পানির জন্য প্লাস পয়েন্ট। এবং কোম্পানিটা অত্যন্ত এখনো পর্যন্ত ছোট কোম্পানি, মাত্র 4000 কোটি টাকার কোম্পানি। তো আগামী 5-6 বছরের কথা যদি ভাবা যায়, যদি আজকে যে সমস্ত ভেহিকেলে মানে এয়ার কন্ডিশনিং করা হবে বলা হচ্ছে, সেগুলোর যদি পুরো মাত্রায় হয়, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ব্যবসা কে পাবে? এই কোম্পানি পাবে। এবারে আমার চার্ট কি বলছে, চার্টে গিয়ে আমরা দেখার চেষ্টা করব যে চার্টটা আমাদের কেমন ভাবে তৈরি হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, শেয়ারটা যদি দেখা যায় যে শেয়ারটা কিন্তু একটা মানে অল টাইম হাইতে ট্রেড করছে, অর্থাৎ অল টাইম হাই হয়েছিল প্রায় 735 টাকা, সেখান থেকে প্রায় 15-16% নিচে কিন্তু শেয়ারটা ট্রেড করছে, ঠিক আছে।
তাহলে 15-16% নিচে ট্রেড করছে, তার পিছনে লজিক কি? লজিক হচ্ছে এদের যে কোয়ার্টারলি রেজাল্ট এসছে এবারে, সেই কোয়ার্টারলি রেজাল্টে কিন্তু তুলনামূলকভাবে সেলস কমেছে, মার্জিনও কমেছে, কিন্তু প্রফিট একই আছে। তার মানে এরা তাদের এক্সপেন্সটা কমাতে পেরেছে। ঠিক আছে, এটা ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যেহেতু কোম্পানিটাকে আমরা ভবিষ্যতের জন্য ভাবছি, যদি কেউ এই লেভেলে যদি কেউ করে যে কোম্পানিটাতে ইনভেস্ট করার কথা ভাবে, তাহলে তাকে বলবো সে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারে। অর্থাৎ আমি ভেবে নিলাম আমি প্রতি মাসে একটা করে শেয়ার কিনবো, তাহলে সেটা একটা স্ট্র্যাটেজি হতে পারে। দ্বিতীয় স্ট্র্যাটেজি হতে পারে যে ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী যে ওর 0.5% রিট্রেসমেন্ট যেটা হচ্ছে এই এটা থেকে কি বলে ওর যে সুইং লো, সেই সুইং লো থেকে যদি দেখা যায় যে ওর যে 50% লেভেল যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রায় 541-এর কাছাকাছি, এবং 0.618 রিট্রেসমেন্ট হচ্ছে 496 কাছাকাছি। তাহলে আমি এখন যদি কিনি তাহলে আমার কেনা উচিত একটা একটা করে, কিন্তু যদি আমি এটাকে 500 লেভেলে, এই 541-এর লেভেলে পাই, তাহলে কিন্তু আমি সেখানে একটু আমার হোল্ডিং এর পরিমাণ একের জায়গায় 2 করতে পারি। আবার যদি 500 পর্যন্ত কোনো কারণে চলে আসে, মার্কেট বিভিন্ন কারণে নিচে আসতে পারে, এবং আপনারা দেখবেন এক দুদিনের জন্য নিচে এলো, তারপরে আবার সে উপরের দিকে নিয়ে চলে গেল। সুতরাং 500-র কাছাকাছি এলে আমি একটা যেটা কিনতাম সেই জায়গায় আমি তিনটা কেনার কথা ভাবতে পারি। কিন্তু মূল অবজেক্টিভ হচ্ছে কি, আমি যে সমস্ত ব্যবসাগুলোর কথা বলছি এই ব্যবসাগুলো কিন্তু আগামী 6-7 বছরের হরাইজনে যে ব্যবসার সম্ভাবনাটা দেখা দিচ্ছে সেটার কথা ভেবেই কিন্তু আমি আপনাদেরকে এইরকম জিনিসগুলো বলার চেষ্টা করছি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পেরেছেন, ব্যবসা বুঝেছেন, কত কোটি টাকার কোম্পানি বুঝেছেন এবং কোন কোন লেভেলে এই জিনিসকে কেনা উচিত সেটা আপনারা আশা করি আমার কথার মাধ্যমে বুঝতে পারলেন। ফ্রেন্ডস, শেয়ারটাকে লক্ষ্য রাখবেন এবং শেয়ারটার মধ্যে কিন্তু প্রচন্ড বিজনেসের সম্ভাবনা থাকছে। তাহলে ফ্রেন্ডস, আশা করি এই শেয়ারটা সম্বন্ধে আপনাদেরকে বোঝাতে পারলাম। শেয়ারটাকে স্টাডি করুন। আমার কথা শুনে কেউ কোনো কোম্পানির শেয়ারে ইনভেস্টমেন্ট বা সেলিং করবেন না, কারণ আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমি কেবলমাত্র আমার যতটুকু জ্ঞান সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ইনভেস্টমেন্টের আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছ থেকে পরামর্শ নিয়ে কোনো শেয়ারে কিনা বা বিক্রির কথা ভাববেন। চ্যানেলটাকে ফ্রেন্ডস একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আমার অ্যানালাইসিসটা বুঝতে পারছেন কিনা সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানালে আমার সুবিধা হবে যে আমার স্টাডির টেকনিকের মধ্যে কি কি পরিবর্তন আনতে হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।